ইলিশ মাছ বাঙালির কাছে একটা ইমোশান। ইলিশ মাছ ভালোবাসে না এরকম বাঙালি খুব কমই আছে। এই বর্ষার কয়েকটা দিনে আমি কিন্তু তোমাদের অনেকগুলোই ইলিশ মাছের রেসিপি শেয়ার করেছি। যেমন ধরো সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, বেগুন ইলিশ, নানা রকম ইলিশের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো কুমড়ো পাতায় ইলিশ ভাতে। তো এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। সত্যি কথা বলতে ইলিশ মাছের যে কোনো রেসিপি সবারই ভালো লাগে, কিন্তু তার মধ্যে এটা একটা অন্যতম রেসিপি। তো চলো তাহলে বেশি দেরি না করে মাছটা ঝটপট কেটে নিই, এবার তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি, তোমরাও দেখতে থাকো। এদিকে কিন্তু দুটো মাছ আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা মাছ করব বেগুন দিয়ে, আর আমি এখানে 4 পিস করব ইলিশ ভাতে। তো চলো ইলিশ ভাতেটা কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এদিকে আমি 4 পিস মাছ ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে লবণ আর হলুদটা খুব ভালো মতো মাখিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। অন্যদিকে মাছের মশলাটা করে নেব। আমি এখানে 3 টিস্পুন মতো কালো সর্ষে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। খুব একটা বেশি সর্ষে আমি ব্যবহার করছি না। তো তারপর কিন্তু মশলাটা খুব ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ অনেকটাই দিতে হবে। আর দিয়ে দেবো 1 চামচ মতো টক দই। টক দইটা আমি এখানে বেশি ব্যবহার করছি না, যেহেতু মাছের পিস খুব একটা বেশি নেই, 4 পিস মাছ আছে, তাই কিন্তু আমি এখানে অল্প 1 চামচ মতোই কিন্তু টক দইটা ইউজ করলাম। তো তারপর দেখো এখানে খুব ভালো মতো কিন্তু মশলাটা ম্যারিনেট করে নিচ্ছি। এবার মশলাটা খুব ভালো মতো ম্যারিনেট হলে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলোও কিন্তু মশলার সঙ্গে দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট মতো। এদিকে মাছটা ম্যারিনেট করা থাক, আর অন্যদিকে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো কুমড়ো পাতা। তো চলো এবার কুমড়ো পাতা তুলে নিয়ে আসি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কুমড়ো পাতার জায়গায় লাউ পাতা পাও তাহলে কিন্তু বেস্ট হয়, কেননা লাউ পাতা দিয়ে করলে বেশি সুন্দর হয় আর স্মুথ হয়। যেহেতু আমার কাছে লাউ পাতা ছিল না, তাই আমি কুমড়ো পাতা দিয়েই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে কচি কচি দেখে একটু বড় দেখে কুমড়ো পাতা তুলে নিয়েছি। তো চলো এবার কুমড়ো পাতাগুলো খুব ভালো মতো ধুয়ে নিতে হবে যাতে পাতার মধ্যে কোনো নোংরা না থাকে। এবার পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে কি করতে হবে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ, এবার এর মধ্যে কিন্তু একটা করে মাছের পিস দিতে হবে আর খুব ভালো মতো ওপর থেকে একটু করে বেশি করে মশলা দিয়ে দিতে হবে যাতে মাছের গায়ে মশলাটা খুব ভালো মতো, এমনিতে তো ম্যারিনেট করা ছিলই, তার আগে আর একটু ওপর দিয়ে দিয়ে দিতে হবে। আর ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পাতাটা মুড়িয়ে আরও একটা পাতার মধ্যে উল্টো পিঠ করে মুড়ে আরও একবার ভালো করে মুড়ে দিতে হবে যাতে ওটা মশলাটা না বেরিয়ে যায়।
এবার একটা পরিষ্কার সুতো দিয়ে এইভাবে দেখো বাঁধার পজিশনটা তোমরা দেখে নাও, চারিদিক দিয়ে কিন্তু মুড়িয়ে এইভাবে বেঁধে নিতে হবে যাতে কোনো দিক দিয়ে কিন্তু খুলে না যায়। তো দেখো এইভাবে কিন্তু বেঁধে নিয়েছি। তোমরা যদি কুমড়ো পাতার জায়গায় লাউ পাতা পাও তাহলে কিন্তু বেস্ট হয় আর খুব স্মুথ হবে। যাই হোক, এদিকে কিন্তু একটা আমি রেডি করে ফেলেছি। তো চলো আমি নেক্সট আরও একটা রেডি করে তোমাদেরকে দেখাই। এদিকে কিন্তু মাছটা দিয়ে ওপর দিয়ে আরও একটু মশলা ভালো করে দিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে যেমন আগেরটা মোড়ালাম ঠিক সেরকমভাবেই সেম প্রসেসে আরও একটা কিন্তু মুড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু চারটে মানে মাছই তৈরি করে নেব, এরকমভাবে পাতার মধ্যে মুড়ে নেব। দেখো সবকটা কিন্তু আমি পাতায় মুড়ে এইভাবে বেঁধে তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে যেটা মেন করতে হবে, ভাত বসাতে হবে। তো ভাতের মধ্যে যখন ভাতটা তোমাদের ফুটে যাবে, মানে ভাত হয়ে যাওয়ার মুখে আর এক ফুট দিলেই আর কি হয়ে যাবে, সেই পর্যায়ে কিন্তু আমি এরকমভাবে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো ভাতের মধ্যে। আর হ্যাঁ, ভাতগুলোর একটু ওপরে দিয়ে মাছটা একটু নিচে দিয়ে দিতে হবে নেড়ে দিয়ে। এবার ভাতটা এক ফুট দিয়ে তো নামিয়ে দিতে হবে। তো নামিয়ে দিয়ে কিন্তু গড় দেওয়ার মধ্যেই কিন্তু মাছগুলো এইভাবেই রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। তো এই এক ফুট দেওয়ার সঙ্গে সঙ্গে এটার মধ্যে কিন্তু মানে ভাতের মধ্যেই কিন্তু মাছগুলো রেখে দিতে হবে। তো পরে যখন গড় তোলা হবে তখন তোমরা আর কি এটা এরকম ফুটছে, তো তোমরা গড় দিয়ে এইভাবে রেখে দেবে। তো যখন ভাতটা তোলা হবে তখন কিন্তু ভাত থেকে এক এক করে দেখো মাছগুলো আমি বের করে নিচ্ছি। আর ভাতের কালারটা একটু হালকা হলুদ হয়ে যেতে পারে, যেমন আমারটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। কেননা একটু তো রসটা একটু হয়তো ফুটছে জলের মধ্যে, এরকমভাবে তো রসটা বেরিয়ে যেতেই পারে, মানে মশলাটা, সেই কারণে কিন্তু ভাতের কালারটা একটু হলুদ হয়ে যেতে পারে। তো চলো এদিকে তো আমার কুমড়ো পাতায় ইলিশ ভাতে একদমই রেডি। তো চলো এবার তোমাদেরকে একটা খুলে দেখাই জিনিসটা কেমন হয়েছে। তো সত্যি কথা বলতে এদিকে কিন্তু আমি খুলে নিয়েছি, তবে তোমরা ক্যামেরাতে দেখে তোমাদের কেমন লাগছে জানি না, তবে সত্যি কথা বলতে এই যে খুলছিলাম না, খোলার আগেই যে একটা স্মেল, এত সুন্দর একটা ইলিশ মাছের গন্ধ বেরিয়েছে। তোমাদের যদি গন্ধটা আমি অনুভব করাতে পারতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে কতটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এটা দেখতে যত না সুন্দর হয়েছিল, সত্যি কথা মারাত্মক টেস্ট হয়েছিল। তো তোমরাও কিন্তু অবশ্যই বন্ধুরা এইভাবে একদিন ইলিশ ভাতে ট্রাই করো, আর আমাকেও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে। যাই হোক, এই দেখো তোমাদেরকে মাছটা ভেঙে দেখালাম কতটা ফ্রেশ ছিল আর কতটা সুন্দর ছিল। তো চলো আজকের রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।